নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করব আজকের পর্বে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন নতুন জাল, এটা বানানো তো আপনাদের দেখালাম যে এটা নতুন জাল বানাচ্ছে। আজকে প্রথম ভাটা দেওয়া হবে। আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকবেন, আশা রাখছি ভালো লাগবে। খুব আনন্দ করে মাছ ধরবো আমরা সবাই মিলে চলে এসেছি, চলুন যাওয়া যাক। এটা বাটা মাছ পড়বে, বাটা, লাইলন টিকা এইসব। আর জালে জড়িয়ে গেলে তো মানে যে কোনো মাছই লাগবে, সেটা বলা যাবে না। চলুন যাওয়া যাক। এবার নিহারের বাবা চলে এসেছে, জালটা ছেড়ে চলে যাবে। এখন অনেক জল দিয়ে ভাটা দেওয়া হবে। অত জলে তো আমি যেতে পারবো না, আমি ডাঙার দিকেই থাকবো। আর নদীর মাছ কতটা কি পাওয়া যাবে সেটা তো বলা যাবে না। দেখা যাক, চেষ্টা করি, আনন্দ করে ধরি মাছ। একদমই নতুন, মানে এখনো ভাটা দিয়ে নাই, ওই জন্য দেখুন একদম চকচক করছে জালটা। দি ভাই জাল তোলা হয়ে গেছে, তাই একটা মাছ লেগেছে আর দুটো ছুটে গেল, সব চলে গেছে। এই যে একটা আছে, এই দেখুন এটা বাটা পড়েছে, এই সাইজেরই দুটো চলে গেল, জাল ছিঁড়ে চলে গেছে। একটা ভাটায় একটা মাছ পড়েছে, তরকারি হয়ে গেছে তার জন্য না, কিন্তু আর একটা ভাটা দেবে।
চিংড়ি দিবি নাকি দেবো যা হয়।
মাছটার ডিম আছে অনেক। বন্ধুরা, টাটকা মাছ ধরে নিয়ে এসে এই যে কাটা বাছা তো আপনাদের দেখিয়েছি, যে রান্নার জায়গায় চলে এসেছি সরাসরি। তা আমি আজকে রান্না করব এই মাছ দিয়ে। আর এই দেখুন ওল নিয়ে এসেছি, এই ওল দিয়েই আমি আজকে রান্না করব। আর এই ওল দিয়ে রান্না করলে কিন্তু দারুণ লাগে, একটু গলাও কুটকুট করে না, কিচ্ছু না, এত টেস্টি হয় না তরকারি। চিংড়ি মাছের তরকারি এর আগে খেয়েছি, দারুণ টেস্ট। আপনারা একবার এইভাবে খেয়ে দেখবেন, আমি যেভাবে বানাচ্ছি এইভাবে দারুণ লাগে। তো চিংড়ি মাছ দিয়ে খেয়েছি, আজকে এই ছোটো বাটা মাছ দিয়ে রান্না করে খেয়ে দেখি কেমন লাগে। তা আমি এখন কেটে নিই। এই যে দেখুন, আমি একটু লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আর এই ওল কিন্তু আগে আমার বাবা কিনে নিয়ে আসতো, আগে হাটে গেলেই ওল নিয়ে আসতো। আর তখনকার দিনে তো অনেক দিন হয়ে গেল, দিয়ে তখন কিন্তু এই ওল এত কুটকুট করতো, দিয়ে আমার বাবা ওই ওলের ঝাল খেত, ছোট্ট ছোট্ট করে কেটে ঝালে নুনে একদম টনটনা করে, আর লেবু নিয়ে আসতো কিনে, দিয়ে খাওয়া হয়েছে। আর এই ওল আবার দেখছি অন্যরকম, একটু গলাও কুটকুট করে না, আর মাছ দিয়ে রান্না করলে এত টেস্টি, আমি বুঝতেই পারি না। আমি তো প্রথমে খেতেই চাই নাই। তা ও বলছে যে নিয়ে এসে নিহারের বাবা বলছে কি না দারুণ লাগে, দাদা বললো। দিয়ে আমি বলছি তাহলে খেয়েই দেখি। এখন আমরাও খেয়ে দেখছি দারুণ লাগে। ওল কাটা হয়ে গেছে, এবার আমি একটু ভাপিয়ে নেব। উনুন ধরে গেছে, কড়াই বসিয়ে দিলাম। এবার আমি জল দিয়ে দিলাম। জলের মধ্যে আমি একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে ওল কাটাগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার চাপা দিয়ে দিলাম। একটুখানি ভাপিয়ে নিলাম, দিয়ে তুলে নিচ্ছি। এবার এটা না ভাপালেও হয়, কিন্তু আমি একটু ভাপিয়ে নিলাম। মাছটায় আমি লবণ হলুদ মাখিয়ে নেব, মাখিয়ে মাছটা ভেজে নেব। নদীর টাটকা মাছ আর ওল দিয়ে রান্না করলে যা হবে না। কড়াই গরম হয়ে গেছে, সরষের তেল দিয়ে দিলাম।
মাছটা এক পাশ হয়ে গেছে, আর এক পাশ উল্টে দিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। মাছের একটু ডিম আছে, ডিম। মাছ ভাজার তেল আছে, এর মধ্যে আমি জিরে আর চন্দনী দিয়ে দিলাম। দিয়ে দেবো তেজপাতা আর শুকনো লঙ্কা। এবার দিয়ে দেবো, ভালো করে কষে নেব। দিয়ে দেবো হলুদ। সব মশলা দিয়ে ভালো করে কষে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, এবার আমি মাছ দিয়ে দেবো। এবার দিয়ে দেবো জিরে গুঁড়ো। তরকারি হয়ে গেছে, আমি এখন ঢেলে নেব। নিহারের বাবা বসে গেছে পাতা নিয়ে। লবণ দিয়ে দিলাম। আর বড়া ভাজা ছিল, দিয়ে দিলাম। তা দিদি ভাই রান্না তো হয়ে গেছে, একবারে সঙ্গে সঙ্গে বসে পড়েছে, একদম গরম গরম, যেমনি গরম দিয়েছে তেমনি একদম মানে রান্না একদম গরম গরম খাওয়া দাওয়া হচ্ছে। নিহারের বাবার তরকারি দিয়ে দিলাম, মাছের মাথা দিলাম, আর এই যে মাছের ডিম দিয়ে দিলাম। আমি একটা মাথা নিয়ে নিলাম, এই যে একটা মাথা একটা করে লেজ নিয়ে নিলাম। আর এই ওল খাই নাই তো, এই প্রথম খেলাম, আর এত টেস্ট লেগেছে সেটা বলে বোঝানো যাবে না। আপনারা যদি খান তাহলে বুঝতে পারবেন যে কেমন, একদম ফাটাফাটি।
কেমন হয়েছে বলো বন্ধুদের?
এই যে বন্ধুরা, ওল কচু দিয়ে বাটা মাছের ঝোল দারুণ হয়েছে। আর গরমে খালি গায়ে বসে পড়েছি আজ।
নিহারের বাবা বলছে দারুণ টেস্টি হয়েছে, তা তো ও ভালো করে বলতে পারছে না, আর বলছে যে দারুণ হয়েছে তরকারি। আর নদীর টাটকা বাটা মাছ যে কোনো জিনিস দিয়ে রান্না করলে ভালো হবে, কিন্তু আজকে আবার ওল দিয়ে রান্না করেছি, আরো ভালো হয়েছে, খেতে দারুণ হয়েছে। আপনারা এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, তারপরে কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে দিদিভাইরা। বন্ধুরা একদম চেটে চুটে খেয়ে নিয়েছি, কিচ্ছু নাই,
ডাক্তার যাবে যাবে।
আঙুল চাটছি। বন্ধুরা নদীর টাটকা মাছ ধরে নিয়ে এসে রান্না করে খাওয়া হয়ে গেল। তা তা নদীর টাটকা মাছ কেমন লাগবে আপনারা তো জানেন, দারুণ লাগলো। রান্না করে খাওয়া দাওয়া করলাম সবাই মিলে, তা আমার তো বেশ ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি অন্য কোনো পর্বে, ততক্ষণ ভালো থাকবেন আপনারা।